আসসালামু আলাইকুম আমি একটা গুড নিউজ দিতে চাচ্ছি আমরা এতদিন যে সাউট করেছি যে বিডিয়ার কার্নেজ নিয়ে কমিটি নয় কমিশন কমিশন করতে হবে কি জন্য কমিশন হ্যাভ লড অফ পাওয়ার্স এবং তাদের সিভিল প্রসিডিউরে আমি আইনটা দেখলাম যে উনিশশো আট আইন উনিশশো আট অনুযায়ী সিভিল প্রসিডিউর উনিশশো আট অনুযায়ী একটা কোর্টের যে যে ক্ষমতা আছে যে কাউকে সামন করা যে কাউকে তাকে তাকে সামন করে তাকে দিয়ে তার সাক্ষী আদায় করা জোর করে কেউ যদি সাক্ষী দিতে না চায় তাকে জোর করে কাস্টাডিতে নিয়ে আসা এই সব যে এই যে পাওয়ারটা এটা হয়ে যাওয়ার পরে এটা লেফটেন্যান্ট আমাদের মেজর জেনারেল আলম ফজলুর রহমান স্যার যিনি কমিশনার উনি নিজে ইনভলভ হয়েছেন এবং উনি নিজে ইমিগ্রেশন এবং উপদেষ্টাকে ফোন করে নাকি বলেছেন যে এই আমার যে এই কমিশনটা গঠন হয়েছে এইটার যে যে বিচারটা হবে যেটার কমিশনটা হবে যে হবে এটার প্রধান হচ্ছেন মহিনুল ইসলাম কারণ উনি কার্নেজ পরবর্তীতে উনি ওখানকার ডিজি ছিলেন আমরা সবাই জানি উনি ওনাকে ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্ক থেকে ওখানে মেজার জেনারেল করে ওখানে করা হয়েছিল সো উনাকে আমার প্রদুষারের লাগবে এবং আমি হ্যারস অফ টু অল এক্স মিলিটারি আমি যে গ্রুপগুলো আছে আমাদের রিটায়ার্ড মিলিটারি অফিসারদের দেখছিলাম তারা প্রত্যেকেই এয়ারপোর্টে পর্যন্ত চলে গেছে এই জিনিসটা এনশিওর করার জন্য ফিজিক্যালি এবং এর সাথে পাবলিক যে পরিমাণ সাপোর্ট দিয়েছে সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই যে সেনাবাহিনীর এই ইনভেস্টিগেশনটা শেষ পর্যন্ত আমরা হয়তো বা করতে পারবো সবাই যদি একত্রে থাকি এবং আমি খুব অ্যামেজিংলি দেখতেছিলাম যারা আছে তারা এই এক এক ধরনের প্ল্যান যে ওকে করছিলভলভ করা হোক খুদু হকসা ইনভলভ করা হোক হাসান নাসির স্যারকে ইনভলভ করা হোক এবং আমি মনে করি যে আমরা মিলিটারি অফিসার যদি একসঙ্গে থাকি এটাই কিন্তু শেখ হাসিনা ভয় পেয়েছিল মেজর সিনা হত্যাকাণ্ডের পরে এবং এই কমিশনটা আদায় করার পরে ইনশাল্লাহ এই ন্যায় যদি আমরা ইনসিওর করতে পারি ইনশাল্লাহ আগামী বাংলাদেশের ফরেন পলিসি ভারতের প্রতি আমাদের নীতি যেটা আছে ভারত আমাদের সাথে এটার সাথে যদি ইনভলভ হয় এটা যদি প্রকাশিত হয় তাহলে এটা একটা নিউ ইম্প্যাক্ট নিয়ে আসবে বাংলাদেশের আন্তর্জাতিকভাবে এটা একটা নিউ ইম্প্যাক্ট নিয়ে আসবে সো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা লেফটেন্যান্ট জেনারেল মইনুল এই বিদেশ যাওয়ার নিয়ে যা এটা সামাজিকভাবে প্রতিরোধ করে রুখে দিয়েছে তাদেরকে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মিলিটারি অফিসের পক্ষ থেকে এবং হ্যাডস অফ জেনারেল ফজলু স্যার এবং হাসান রাসির স্যার হক ইনভলভ হয়েছে নাকি জানি না অবশ্যই উনি ইনভলভ হয়েছেন সবাইকে কৃতজ্ঞতা এবং সাধারণ জনগণ যাটা যারা এটাকে আমরা প্রত্যেকে যারা যারা স্ট্যাটাস দিয়েছি এবং বা লাইভ করেছি তাদেরকে সাপোর্ট দিয়েছেন এই কারণেই কিন্তু সরকার এটাকে ইমিডিয়েটলি অ্যাকশন নিতে বাধ্য হয়েছে এবং ইনশাল্লাহ ফজলু সারের এই কমিশনের প্রথম পাওয়ার এক্সারসাইজ এটার সেকশন ফোরে কমিশনের যে সেকশন ফোরে যে পাওয়ারে বলা আছে যে পাওয়ারটা এই প্রথম উনি এক্সারসাইজ করেছেন ইনশাল্লাহ উনি এবং তার যারা ডেপুটি থাকবেন ওখানে তারা ইনভেস্টিগেট করে এই এই তদন্তটাকে সঠিক রাস্তায় নিয়ে আসবেন এবং যারা যারা এখন পর্যন্ত আইনের বাইরে ছিলেন তারা সবাই এটার মধ্যে ইনভলভ হবেন আমরা জানি যে যদিও জেনারেল মইনুল সরাসরি এটা এটার আসামি বা ওই ধরনের কোনো কিছু হিসেবে জড়িত না কিন্তু উনি হচ্ছে সমস্ত ইনভেস্টিগেশন এবং এভিডেন্সের সব কিছুর আমি স্টোর হাউস সো উনি চলে গেলে এই জিনিসটা হতো না এবং এর সাথে আরো আরো অন্যান্য জানা আছে এখন তো দাইনের আওতায় আসে না ইনশাল এই কমিশন আন্ডারে তার আইনের আওতায় আসবে সবাইকে ধন্যবাদ স্পেশালি আমার রিটায়ার্ড মিলিটারি অফিসার সিনিয়র জুনিয়র যারা আছেন থার্স অফ টু দেম থ্যাংক ইউ ভেরি মাছ ফর ইউর ওয়ান্ডারফুল জব আল্লাহাম